আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তাহলে আজকে তাহলে কি রান্না হয়েছে বন্ধুদেরকে একটু বলে দাও, বলে দাও।
আজকে ফার্স্টেই দেখাই, দেখো বন্ধুরা, পেটি ছিল সেটা দিয়ে দই কাতলা করেছি, দেখতে পাচ্ছ। আচ্ছা, আর এখানে আছে দেখো মোরলা মাছের ঝাল বাটনা, ছোট ছোট মোরলা মাছ, সেটা আলু দিয়ে ঝাল বাটনা। আর এখানে আছে বিচে কলার ছেঁচকি বন্ধুরা। আর নিচে আছে চালতার চাটনি, আর এদিকে আছে ভাত। আর দেখো উচ্ছে ভাতে আছে, তো এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা মাখা হবে, এখনও মাখা হয়নি। তো এই ঝাল বাটনার রেসিপিটা আমি তোমাদের বলে দিই। মোরলা মাছটাকে ফার্স্টে ভেজে রেখেছি, তারপরে কড়াতে সর্ষের তেল দিয়ে ওতে একটু পাঁচ ফোড়ন দাও, তার সঙ্গে দাও একটু কাঁচা লঙ্কা দিয়ে তার উপরে আলুগুলোকে ছেড়ে দাও। আলুগুলো একটুখানি নুন হলুদ দিয়ে দাও, দিয়ে আলুগুলোকে ভাজতে ভাজতে একটু পেঁয়াজ দিয়ে দাও। পেঁয়াজের সঙ্গে আলুটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, ওতে একটু শিলেতে সর্ষে পিষে নাও। সর্ষে পেশা হয়ে গেলে সেই সর্ষেটাকে জল দিয়ে ধুয়ে ওই জলটা আলুর মধ্যে ঢেলে দাও। দিয়ে মাছগুলো তো ছেড়ে দাও। মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে বেশ মাখা মাখা হয়ে এলে একটু সর্ষের তেল ছড়িয়ে কাঁচা লঙ্কা অ্যাড করে নেড়ে চেড়ে নামিয়ে নাও। হয়ে গেল মোরলা মাছের ঝাল বাটনা। আর বিচে কলার ছেঁচকি, এটা কি তোমরা কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো কমেন্ট করো। এটাও আমি তোমাদের বলে দিই কীভাবে করেছি। এটাকে কলা, আলু, বেগুন এই তিনটে কেটেছিলাম। এগুলো কলা আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটা যে সিদ্ধ হয়ে যাবে এটাকে একটু ঘেঁটে দিতে হবে, দিয়ে এটা নামিয়ে নিতে হবে। দিয়ে তারপরে কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে বেগুনগুলোকে তুলে দিয়েছি, ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছিলাম। দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওগুলোকে ভালোভাবে ভেজে আর যেটা এই যে কলাটা যে সিদ্ধ করে রেখেছিলাম কলা আলুটা, এটা তারপরে ঢেলে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, একটু মিষ্টি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে শুকনো শুকনো হয়ে এলে এটাকে নামিয়ে ফেলবে। দেখবে এটা কত সুন্দর খেতে লাগে। এটা কিন্তু আমাদের এখানে প্রসাদেও করে, ঠাকুর প্রসাদে, বিচে কলার ছেঁচকি। এটা খেলে পেট ঠান্ডা থাকে বিচে কলা। আর এটা তো সঙ্গে আছেই, এটা তো তোমরা জানো আমি কীভাবে করি, তো এটা রেসিপি আর শেয়ার করলাম না।
তো এখন এলাম, তোমাদের বাড়িতেও কী কী হয়েছে জানিও কিন্তু।